Post অফিসে গ্রুপ সি পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে ডিটেলস বিষয়গুলো দেখে নেব। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন Government of India, Ministry of Communication, Department of Post থেকে নোটিফিকেশান পাবলিশড হয়েছে। নোটিফিকেশান পাবলিশড হয়েছে রায়পুর কুড়ি বারো দু হাজার তেইশ তারিখ তারিখে। সাবজেক্ট মেনশন করা আছে notice for recruitment of staff car driver ordinary grade, Chhattisgarh circle in the Department of Post Office এটা নেওয়া হচ্ছে। Group C post, central government, non gazetted, non ministerial post. রায়পুরে তিনটা, বিলাসপুরে দুটো, রায়গড়ে আছে একটা এবং সুরগঞ্জে আছে একটা। এই টোটাল ভ্যাকান্সি লিস্ট কিন্তু এখানে পাবলিশড হয়েছে। ভ্যাকান্সি লিস্ট অনুসারে এখানে প্রথমে আছে পে স্কেল। পোস্টের নাম হচ্ছে স্টাফ কার ড্রাইভার, ড্রাইভার নেওয়া হচ্ছে পোস্ট অফিসে। পে স্কেল উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা, পে লেভেল টু অনুসারে স্যালারি আপনাদের দেওয়া হবে। এরপরে বাকি অ্যালাউন্সগুলো কিন্তু অ্যাডমিসেবল, পাঁচ হাজার দুশো টাকা দিয়ে আপনাদের কুড়ি হাজার দুশো টাকা, এর সঙ্গে গ্রেড পে উনিশশো টাকা অ্যাড হয়ে আপনারা মোটা বেতনের একটা কিন্তু স্যালারি এখানে পাবেন। এরপরে আমরা এখানে ভ্যাকান্সি লিস্টটা দেখে নেব। প্রথমে চলে আসবো বিলাসপুর। বিলাসপুরে জেনারেল ভ্যাকান্সি একটা, এসটি আছে একটা, টোটাল দুখানা পোস্ট ভ্যাকান্সি আছে বিলাসপুরে। রায়গড়ে আছে জেনারেল কাস্টের জন্য একটা ভ্যাকান্সি। রায়পুরে এখানে রায়গড় এবং রায়পুর, রায়পুরে আছে দুটো ভ্যাকান্সি জেনারেল, একটা আছে এসটি, টোটাল তিনখানা পোস্ট ভ্যাকান্সি। সুরগঞ্জে আছে একটা ভ্যাকান্সি জেনারেল ক্যাটাগরির জন্য। টোটাল ভ্যাকান্সি জেনারেলদের পাঁচটা, এসটি ক্যাটাগরির দুটো, টোটাল এখানে সাতখানা শূন্য পদে ভ্যাকান্সি কিন্তু ছাড়া হয়েছে। ভ্যাকান্সি অনুসারে আপনাদের কি কোয়ালিফিকেশান লাগবে সেগুলো দেখে নেবো। প্রথমে চলে আসবো এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। ওবিসিরা এখানে তিন বছর ছাড় পাবে, অর্থাৎ তারা তিরিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এসটি এসসিরা পাঁচ বছর ছাড় পাবে, অর্থাৎ তারা বত্রিশ বছর পর্যন্ত এখানে আবেদন করতে পারবে। আর যারা গভর্নমেন্ট সার্ভেন্ট তারা চল্লিশ বছর পর্যন্ত এটা আবেদন করতে পারবে। ইএক্স সার্ভিসম্যান যারা আছেন তারা চাকরি ছাড়বার পরে তিন বছর ডিডাকশন পাবেন এটার জন্য। আর আপনাদের এজ লিমিটটা কিন্তু কুড়ি এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে ধরা হবে। এবার আপনাদের এখানে কি কি এলিজিবিলিটি লাগবে সেগুলো আমরা দেখে নেব। এডুকেশন কোয়ালিফিকেশন অ্যান্ড কোয়ালিফিকেশনের মধ্যে মেনশন করা আছে। প্রথমেই ফার্স্ট নাম্বারে আছে possession of a valid driving licence আপনাদের থাকতে হবে, লাইট এবং হেভি মোটর ভেহিকেলসের ড্রাইভিং লাইসেন্স। দ্বিতীয় নাম্বারে নলেজ অফ মোটর মেকানিকের আপনাদের কাজ জানতে হবে। তিন নম্বরে চলে আসবো experience driving and light motor vehicles at least three years, minimum তিন বছরের গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স আপনাদের থাকতে হবে। এবং এর সঙ্গে লাস্ট যেটা আছে অন্তত মাধ্যমিক পাস যোগ্যতা আপনাদের থাকতে হবে। এই চারটে জিনিস যদি থাকে তবেই আপনারা কিন্তু এর জন্য আবেদন করতে পারবেন। এবার যেটা মেনশন করা আছে, প্রথমে আপনাদের কিন্তু পরীক্ষা হবে এবং ফার্স্ট স্টেজে আপনাদের থিওরি টেস্ট টেস্ট হবে, general knowledge, simple arithmetic, intelligence, reasoning, motor mechanic, traffic rules, signal and regulation, এর উপরে এইট্টি মার্কসের কোশ্চেনের পরীক্ষা হবে। সেকেন্ড স্টেজে হবে practical test, knowledge of motor mechanic mechanic and driving, এর উপরে টোয়েন্টি মার্কসের আপনাদের কিন্তু পরীক্ষা হবে। টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। এর মধ্যে যারা টপ র্যাঙ্ক করবেন তাদেরকে কিন্তু এখানে নেওয়া হবে। এবার নিচের দিকে আসলে এখানে সিলেবাসগুলো পাবেন, আমি সমস্ত কিছু বলছি না, সিলেবাসগুলো পিডিএফ থেকে দেখে নেবেন। এবার এখানে বলা হয়েছে কীভাবে আপনারা আবেদন করবেন। আবেদন করবার জন্য এখানে ফিল ফর্ম দেওয়া আছে, অ্যাপ্লিকেশন ফর্ম প্রিন্ট আউট করবেন, তার সঙ্গে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো ফিল করে নিয়ে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, করে নিয়ে আপনাদের একটা খামে ভরতে হবে এবং সেই খামটি স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে আপনাদের পাঠাতে হবে। কোন অ্যাড্রেসে পাঠাবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এবার আমরা দেখে নেবো অ্যাপ্লিকেশন ফিস। অ্যাপ্লিকেশন ফিস এখানে দেওয়া আছে একশো টাকা কিন্তু লাগছে আপনাদের অনলাইন, এটা আপনাদের পেমেন্ট করতে হবে, ই পেমেন্ট আপনাদের করতে হবে। সেটা এখানে দেওয়া আছে Chhattisgarh e billing, billing I D এখানে মেনশন করা আছে। সেইটা টাকাটা কিন্তু আপনারা টাকাটা ফেলবেন, সেটা কুড়ি এক দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের কিন্তু টাকাটা কাটাতে হবে এবং ফর্ম ফিল আপ করবার লাস্ট ডেটও কিন্তু কুড়ি এক দু হাজার চব্বিশ তারিখ। এবার যে অ্যাড্রেসে ফর্মটি পাঠাবেন সেই অ্যাড্রেসটি কিন্তু এই যে অ্যাড্রেস এখানে লেখা আছে এই অ্যাড্রেসে আপনাদের কিন্তু ফর্মটি কুড়ি তারিখের মধ্যে, জানুয়ারি মাসের কুড়ি তারিখের মধ্যে ফর্মটি আপনাদের পাঠাতে হবে। এবার যেটা মেনশন করা আছে খামের উপরে যেটা আপনাদের লিখতে হবে বড় করে সেটা হচ্ছে application for recruitment to the post staff car driver ordinary grade in Chhattisgarh circle, এইটা কিন্তু খামের উপরে বড় করে লিখতে হবে। এবং এই যে অ্যাড্রেসটা লেখা আছে এই অ্যাড্রেসে আপনারা ফর্মটি পাঠাবেন কুড়ি এক চব্বিশ তারিখের মধ্যে স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে। এবার পরের পেজগুলোতে আসলে অ্যাপ্লিকেশন ফর্মটি পাবেন। এই যে ফর্ম, দু তিনটে পেজের ফর্ম আছে, ফর্মগুলো প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করবেন, ফিল আপ করে ডকুমেন্টস অ্যাটাচ করে সেই ফর্মটি আপনারা বাই পোস্টের মাধ্যমে কুড়ি তারিখের মধ্যে পাঠিয়ে দেবেন। তাহলে পুরো প্রসেসটা আপনাদের এখানে কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই প্রতিনিয়ত ছোট বড় চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।